kushtia জেলা Bangladesh এর একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ জেলা। এই জেলার ইতিহাস ও সংস্কৃতি পর্যটক কেন্দ্রগুলো দেশ জুড়ে বিশেষভাবে পরিচিত। লালন শাহ kushtia লালন শাহর শহর, জন্মভূমি এবং তার সাধনের কেন্দ্র। লালন শাহ বাউল দর্শক ও গান এবং মতাবলম্বীদের চিন্তাধারা এখানে একটি অমর ঐতিহ্য হিসেবে বিবেচিত। নদীমাতৃক ঐতিহ্য কুষ্টিয়ার মধ্য দিয়ে গড়াই নদী প্রবাহিত হয়েছে, যা এখানকার কৃষি ও সংস্কৃতি এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। ইংরেজদের শাসন ও নীল চাষ আন্দোলনে ব্রিটিশ আমলে কুষ্টিয়ার নীল চাষ আন্দোলনের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এখানকার মানুষ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদী ছিল। লালন শাহের মাজার লালন শাহের তিরোধানের দিবসে প্রতি বছর হাজারো ভক্ত লালন শাহ মেলা সাধুর সঙ্গে জন্য এখানে জড়ো হয়। এটি কুষ্টিয়ার অন্যতম পর্যটক আকর্ষণ।
ফাগুনের মোহনায়।
পর্যটক কেন্দ্র। এখানে তিনি বহু বছর কবিতা ও গান রচনা করেছেন। মীর মোশাররফ হোসেন স্মৃতি জাদুঘর বিখ্যাত সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের স্মৃতি ধরে রাখার জন্য এখানে একটি জাদুঘর স্থাপনা করা হয়েছে। গড়াই নদী ও তার সৌন্দর্য গড়াই নদীর তীরে এবং আশেপাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য পর্যটকরা এখানে আসেন। kushtia শহরের ইসলামিক বিশ্ববিদ্যালয় আইইউ এটি শিক্ষা কেন্দ্র হলেও এখানে অনেকে ঘুরতে আসে। পাখি দেখার কেন্দ্র শীতকালে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি এখানে আসে, যা পর্যটকদের আকর্ষণ করে। kushtia ঐতিহ্যবাহী খাবার কুষ্টিয়ার বিখ্যাত খেজুরের গুড় এবং চাপাটি এটি সারা দেশে পরিচিত। শীতকালে এখানে গুড়ের পিঠা এবং পায়েস বিশেষভাবে আকর্ষণ করে। kushtia জেলার তার ঐতিহ্য, সংস্কৃতি, বৈষম্য, ইতিহাস এবং মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র সমৃদ্ধ। এটি ভ্রমণ পিপাসুদের জন্য একটি চমৎকার জায়গা।